আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনলাইন জব নিউজ বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। তো বন্ধুরা, সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করার দাবিতে এক বিশাল মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। তো আগামী চব্বিশ নভেম্বর শাহবাগে এই মহাসমাবেশের ঘোষণা দিয়েছে এবং রোববার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির মাঠে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেওয়া হয়। এ সময় বিগত সরকারের মতো বর্তমান সরকারের বিরুদ্ধে সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার অভিযোগ তোলা হয়েছে এবং সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার দাবিতে ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। আগামী চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ শাহবাগে এক বিশাল সমাবেশের আহ্বান করা হয়েছে এবং এর আগে কিন্তু সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা যে সুপারিশ কমিটি গঠন করা হয়েছিল, সেই সুপারিশ কমিটিতে কিন্তু ছেলেদের পঁয়ত্রিশ এবং মেয়েদের সাঁইত্রিশ করার সুপারিশ করা হয়েছিল। এ সত্ত্বেও কিন্তু সরকার কিন্তু সেটা না মেনে বত্রিশ করার সিদ্ধান্ত নেয়, অর্থাৎ সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ করার সিদ্ধান্ত নেয়। তো এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করা হয়েছে। প্রত্যাখ্যান করে পঁয়ত্রিশ করার দাবিতে কিন্তু আন্দোলন এবং বিক্ষোভ চলতেছে। তো আগামী চব্বিশ নভেম্বর ব্যাপক বিক্ষোভের আয়োজন করা হয়েছে, সমাবেশের আয়োজন করা হয়েছে এবং তিরিশ নভেম্বর পর্যন্ত তাদের কিন্তু আলটিমেটাম দেওয়া হয়েছে, অর্থাৎ সরকারকে আলটিমেটাম দেওয়া হয়েছে তিরিশ নভেম্বরের মধ্যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করতে হবে এবং এ সংক্রান্ত কিন্তু প্রজ্ঞাপন জারি করতে হবে। এই জন্য কিন্তু ব্যাপক একটা সমাবেশ করা হয়েছে এবং এখানে গত চব্বিশ অক্টোবর কিন্তু উপদেষ্টা পরিষদের বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে কিন্তু বয়সসীমা বত্রিশ করা হয় এবং বিসিএস এর সর্বোচ্চ তিনবার অংশগ্রহণ করা যায়। পরে এই বিসিএস এর পরীক্ষার অংশগ্রহণের জন্য এটা কিন্তু চারবার সিদ্ধান্ত হয়, কিন্তু বয়সসীমা বত্রিশই রাখা হয়েছে এবং বিসিএস এর পরীক্ষা অংশগ্রহণ চারবার করা হয়েছে। তো কিন্তু আসলে যে সবার যে প্রত্যাশা ছিল যে সরকারি চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ করা হবে, সেটা আসলে করা হয়নি। তো বত্রিশই রেখে তারা কিন্তু সরকার এগিয়ে যাচ্ছে এবং যারা আন্দোলন করতেছে তারা কিন্তু বলতেছে যে আগামী তিরিশ নভেম্বরের মধ্যে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করতে হবে, এ সংক্রান্ত প্রজ্ঞাপন এবং আদেশ কিন্তু জারি করতে হবে। এটা না হলে তারা আরও কঠোর থেকে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। যে সুপারিশ কমিটি দেওয়া হয়েছিল এই চাকরি বয়স বৃদ্ধির জন্য, সে সুপারিশ কমিটি আসলে ছেলেদের পঁয়ত্রিশ এবং মেয়েদের সাঁইত্রিশ করার সুপারিশ করে, কিন্তু এই সুপারিশ যে উপদেষ্টা পরিষদের বৈঠকে কিন্তু প্রত্যাখ্যান করা হয়। সরাসরি বত্রিশ বছর করা হয়েছে। এ সংক্রান্ত একটি অধ্যাদেশ জারি হয়েছে। এখনও কিন্তু পূর্ণাঙ্গ যে প্রজ্ঞাপন সেটা কিন্তু জারি হয়নি। তো পঁয়ত্রিশ করার জন্য বেশ আন্দোলন চলছে। আগামী চব্বিশ নভেম্বর দুই হাজার চব্বিশ ব্যাপক আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এবং জেলা টু ঢাকা লং মার্চের কর্মসূচি হুঁশিয়ারি দেওয়া হয়েছে, এক সপ্তাহের আলটিমেটামও দেওয়া হয়েছে এবং এই মহাসমাবেশ থেকে কিন্তু আরও বেশ কিছু কর্মসূচি আসতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।